Hello, it's me Rumi, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সাথে শেয়ার করব আমি দুবাইতে যে ফ্ল্যাটে ছিলাম সেই ফ্ল্যাটই, মানে আমার ফ্ল্যাটের একটা ট্যুর দিব। এটা হচ্ছে আমি যে বিল্ডিংয়ে ছিলাম তার হচ্ছে সামনের সাইড। তো আমার বিল্ডিংয়ের আশেপাশে কিন্তু অনেক সুন্দর জায়গা, একটু হেঁটে গেলেই হচ্ছে 2-3 মিনিটের মধ্যে একটা লেক, আর এটাই হচ্ছে সেই লেক সাইডটা। এখানে অনেকগুলো রেস্টুরেন্ট আছে, যে দেখতে পাচ্ছ কত সুন্দর একটা লেক। আমার কাছে এই এরিয়াটা খুবই ভালো লাগে। সন্ধ্যা লাগলেই এভাবেই সব বিল্ডিং থেকে মানুষজন তাদের বাচ্চা কাচ্চা নিয়ে এই পার্ক মতো জায়গাটাতে চলে আসে, আর সব মায়েরা বসে থাকে আর বাচ্চা কাচ্চা খেলাধুলা করে। আর আমার কাছে খুবই ভালো লাগে এখানে হাঁটতে। তো আমি আমার ফ্ল্যাটে চলে এসেছি। এটা হচ্ছে মেইন ডোর, আর তারপরে হচ্ছে ভিতরে অনেকগুলো রুম আছে। এটা হচ্ছে আমার রুম। এই ফ্ল্যাটে 3টা রুম আছে আর একটা কিচেন আছে, আর এটা হচ্ছে আমার। তো প্রথমে ঢুকতেই এখানে একটা ড্রেসিং টেবিল, এটা হচ্ছে যে ওনার, সেখান থেকেই আমি পেয়েছি। তার সাথে একটা ওয়ার্ডরোব, এদিকে একটা ছোট বেড, এখানে সাইড টেবিল, নিচে দেখতে পাচ্ছ খুবই সুন্দর কার্পেট দেয়া আছে। কার্পেট কিন্তু আমি ব্যক্তিগতভাবে খুবই পছন্দ করি। এখানে আছে হচ্ছে একটা ছোট টি টেবিল, আর তার পাশে আছে দুইটা সোফা, এখানে আছে ডাইনিং টেবিল, আর এই খাবারগুলো হচ্ছে আমার স্ন্যাক আর পানির আইটেম এখানে আছে। তো পুরো রুমটি হচ্ছে দেখতে এই রকম। যেহেতু আমি একা থাকি সেহেতু কিন্তু খুবই সুন্দর ছোট সবকিছু মিলিয়ে। এই রুমটা ছোট দেখলে হবে না, এই রুমের মধ্যে কিন্তু অনেক কিছু রাখা যায়। আর এই রুমটার ভাড়া হচ্ছে মাসে 50,000 টাকা। আর দেখতে পাচ্ছ ছোটোখাটো রুম হলেও কিন্তু সব কিছুই রুমের মধ্যে আছে, যদিও একটু এলোমেলো আছে, বাট তারপর পরেও আমার প্রয়োজনীয় সব কিছুই কিন্তু এর মধ্যে আছে। আর যে রান্নাঘরটা সেটা হচ্ছে এই ফ্ল্যাটের 3টা রুম, তারা সবাই ইউজ করতে পারবে। এখানে বিভিন্ন ধরনের ড্রিঙ্কস আর পানি, চকলেট নিয়ে এসে রেখেছি। তাছাড়া রাতের খাবারের জন্য আমি বিরিয়ানিও এনে রেখেছি। এখানে দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আমার রাতের খাবার। আর দুইটা সোফা সব কিছু মিলিয়ে কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। এই রুমটা আসলে আমার পছন্দ। এই আঙুরগুলো খেতে কিন্তু অনেক মজা ছিল। আমার একার জন্য রুমটা খুবই ভালো। আর এখানে এসিও আছে, একটা জানালা আছে, জানালাটা ইচ্ছা করলে তোমরা খুলতে পারবে। আর এই ফ্ল্যাটে হচ্ছে দুইটা ওয়াশরুম আছে আর তিনটা বড় রুম আছে। তো আমার রুম হচ্ছে এটাই, দেখতেই পাচ্ছ সব কিছু মিলিয়ে আমার রুমটা কিন্তু ছোটোখাটোর মধ্যে খুবই সুন্দর। এর মধ্যে আমার জামা কাপড়, ব্যাগ সব কিছু রেখে দিয়েছি, কোনো কিছুই গোছানো হয়নি, এলোমেলোভাবে সব কিছু রাখা।
এগুলো গুছাতে হবে। আমি যখন এসেছিলাম আমাকে ফুল দেওয়া হয়েছিল, সেই ফুলটাও আমি সাথে করে নিয়ে এসেছি। রুমটা কিন্তু ছোট হলেও তোমাদের প্রয়োজনীয় সব কিছুই আছে। আমি তোমাদের দেখালাম এসি, ফ্রিজ, এখানে একটা সুন্দর ল্যাম্প আছে। তো দূর থেকে আমার রুমটা হচ্ছে এই রকম। এখন আমি আমার রাতের খাবারটা খেয়ে নেব। আর দুবাইতে কিন্তু সব থেকে বেশি হচ্ছে রুম ভাড়া। যারা দুবাইতে থাকো তারা অবশ্যই জানবা। অনেকেই কিন্তু বড় বড় ফ্ল্যাট নিয়ে ছোট ছোট রুম করে ভাড়া দিয়ে থাকে, অনেকে শেয়ারে থাকে। এটাই ছিল হচ্ছে আমার দুবাইয়ের ছোট রুম ট্যুর। তো আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আমার ভিডিওটি লাইক করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।